Tumi nirbasan dile, একটা সমুদ্র থেকে সরিয়ে দিলে আমাকে। আমি ঝর্ণা হয়ে এগিয়ে গিয়েছিলাম পাথর পেরিয়ে। এত কিছু করে আমি মোহনার কাছে এসেছি, এত অপেক্ষার পরে মিলন। আকাশের নীল আমার অহংকার, পাখির কণ্ঠ আমার গৌরব, আমাকে সরিয়ে দিলে আবেগ থেকে। ঘন অন্ধকারের এক বসন্ত চেয়ে আমাকে সরিয়ে দিলে নীল রং থেকে, আমাকে সরিয়ে দিলে ঝরা পলাশের বেদনা থেকে। এক সমুদ্র সুখ সরিয়ে দিলে আমার থেকে। এক সন্ধ্যা জ্যোৎস্নার অপেক্ষায় তুমি নিয়ে গেলে ওই বিকেলগুলো, যে সময় দুটি পাখির সুখের গল্প ছিল। তুমি নিয়ে গেলে অনুশোচনা, তুমি নিয়ে গেলে ওই দিনগুলো যেদিন তীব্র বর্ষা, সবুজের উগ্র উত্থান। আমি উপহার দিলাম ওই সন্ধেগুলো, হাতে হাত রেখে কথা দিয়েছিলে কত ভালোবাসো। তুমি নিয়ে গেলে ওই দিনগুলো যেদিন প্রথম তোমায় বলেছিলাম ভালোবাসি, যে দিনগুলো এখনো স্মৃতিতে আঁচড় দেয়। তুমি নিয়ে যাচ্ছ আমার আবেগ। এত কিছু ছেড়ে যেভাবে বেঁচে থাকা যায় সেভাবেই বেঁচে আছি।